আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। আর বোন আজকে চলে যাবে বাড়িতে, একা একা থাকবো যেন আজকে বাড়ি চলে যাবে। আজকে ডাক্তারের কাছে যাইতেছি, একটা টেস্ট আছে, টেস্টটা দিয়ে এখন বাজে ভোর ছয়টা, তাই ছয়টার সময় যাইতেছি, যাইয়া টেস্টটা করার জন্য। তাই চলো, বোন যেহেতু চলে যাবে বাড়ি, আর রেডি হয়ে সে বের হয়েছে ওভাবে যে একশোটা ওই জায়গা থেকে আমার টেস্টটা হয়ে গেলে ও ওখান থেকে বাড়ি চলে যাবে। তো এই হলো বোন, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই বোন। তারপর থেকে আমি সোমবার রিপোর্টটা দেখাবো, দেখে আমি সোমবার একা একা চলে যাবো, এটাই হলো কথা। তাই চলো দিনটা সারাদিন কীভাবে যায় শেয়ার করবো। সারাদিন ভিডিও করা হয় না, একঘেয়েমি ভিডিও ভালো লাগে না। আর কোথায় আসলে নিজের বাসার মতন ভিডিও করা বা কথা বলা, সবাই ক্যামেরার সামনে আসে না, এটা একটা সমস্যার বিষয় থাকে। এটা এটা মানে মূল সমস্যা হয়ে দাঁড়ায়, তার জন্য ভিডিও।
তা ডাক্তার দেখিয়ে তারপরে রিপোর্ট আলট্রাটা আমার করা শেষ হয়ে গেছে। তারপরে চলে আসলাম, ভুল বলছি, ডাক্তার দেখাইছি, তারপরে চলে আসলাম খাবার খেতে। তা আলট্রাটা করতে করতে আমার সাড়ে বারোটা বেজে গেছে। সকাল থেকে সেই না খাওয়া, শুধু পানি খেয়ে আসি, কারণ কোনো খাবার খেতে পারবো না, শুধু পানি খেতে হবে। তা পানি খেয়ে আসি। তারপর বোন বললো একটু শুকনো কিছু খাই, বললাম না ভাত খাবো। তাই চলে আসলাম ভাত খাওয়ার জন্য পিজি হসপিটালের সামনে যে জায়গায় ডাক্তার দেখে ওটার সামনে একটা হোটেল আছে, ওই জায়গায় ভাত খেতে বসে গেছি। কারণ এখন যেহেতু সাড়ে বারোটা বেজে গেছে, তাই দুইটা ভাতই খেতে পারি একেবারে দুপুরের সারা, নাহলে আবার দুপুরবেলা না খেয়ে থাকতে হবে, সে বাসায় যেতে যেতে পাঁচটা ছয়টা বেজে যাবে। তাই চলো ভাতটা খাই, কী দিয়ে ভাত নিয়ে। আর প্রথমত একটা তরকারি নিয়েছি, দুটা ভাত নিয়েছি, দু বোনের একটা তরকারিতে হয়ে যাবে। বোনকে বললাম অন্য কিছু নেবো, বললো না। আর আমি তো ওরকমের তরকারি টরকারি বাইরে ভালো লাগে না, তবুও খেতে হবে। এই যে বোন বসে গেছে, বোন ভাত খেতে চায় নাই, তবুও বললাম খেয়ে নাও, শরীরটা ভালো লাগবে। তাই এই জন্য একটা মুরগি নিলাম আর সাথে দু প্লেট ভাত নিয়েছি দু বোনে। তাই এটা খেয়ে তারপরে যাই বাসায়, তারপরে আবার তোমাদের সাথে কথা বলি।
গোসল টুসল করে নিয়েছি, গোসল টুসল করা শেষ। এখন যাবো একটু ওষুধ আনতে, আমার একটু ওষুধ আনতে হবে তার জন্য। বন্ধুরা ওষুধ টষুধ নিয়ে বাসায় চলে আসছি, ওষুধ নিয়ে চলে আসছি, দুটা ওষুধ আনছি। যে আমার শরীরের অবস্থা এত খারাপ হয়ে গেছে বলে বোঝাতে পারবো না, আর চোখ মুখ দেখে বুঝতে পারছো। আর নূতন ডাক্তার দেখে ওষুধ খেতে আসি, কারণ আমি আজকে একটা টেস্ট করলাম সারাদিন থেকে, মানে এটার সিরিয়াল পাওয়াটা খুবই টাফ ব্যাপার পিজিতে, কারণ এটার সিরিয়াল ডেলি তিরিশটা রুগীর আলট্রাসোনা করে, আলট্রা করে তিরিশটা রুগীর, তাই সে জায়গায় সারা রাত্র ওই জায়গায় থাকা লাগে আলট্রা করার জন্য। ফাইনালি আমরাই রাতে থাকি নাই, কারণ হচ্ছে ওই জায়গায় যাওয়ার পর একটা ভদ্রলোক, আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ওনার ছেলেটা অসুস্থ, যে সুস্থ হয়ে যায় এটাই আমি চাই। কারণ ওই লোকটা সেদে আমাকে বিনা টাকায় আমাকে একটা সিরিয়াল দিছে, তাই আমি ওনার ছেলেকে ফল কিনে দিয়ে আসছি বা একটা তাদেরকে ফল দিয়ে আসছি, যে সে রাখতে চায়নি মোটুই, তারপরও আমি দিয়ে আসছি যে আপনার ছেলেকে ফলটা খাওয়াবেন, কারণ আমি খুশি হব। আমি ওনাকে ভাই বলছি আর ওনাকে বোন বলছি, বলছি বোন হিসাবে রেখে দিয়ে, এটা হলো কথা। তাই দিনটা যেভাবে যাক ভালোই যাক, কালকে থেকে আর বাইরে বের হব না। ফাইনালি যেদিন বাড়ি যাবো ওই দিন ডাক্তার দেখাইয়ে রিপোর্টটা দেখাইয়ে বাড়ি চলে যাবো, এটাই হচ্ছে কথা। তাই চলো আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এখন আমি রাতের খাওয়া নয়টা বেজে গেছে, কখন যে নয়টা বেজে যায় এখানে এসে জানি না, কখন যে সকাল হয়। আমি ডাক্তার দেখানোর জন্য আজকে রাত্র সকাল চারটায় উঠছি ঘুম থেকে, তাই কখন রাত্র চারটায় উঠে গিয়ে ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে ডাক্তার দেখাতে যাই, তিন চার লিটার পানি ভরে নিয়ে যায়। এরকমই আমার জীবনটা চলতেছে ঢাকা আসার পর থেকে। আর ঢাকার যাওয়া গাড়ির জ্যাম এবং ধুলাবাড়ির গন্ধটা আমার একদমই ভালো লাগে না, আমি পছন্দ করি না, তবুও যতই কষ্ট হোক আমার যেতে হয়। তা আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর প্রথমত সবাই যার যার রুমে আছে, আমি একটু বসে বসে তোমাদের সাথে গল্প করতে আছি, যে গল্প করতে আছি। আর আমার রিপোর্ট প্রথম যে টেস্টগুলো করছি ওগুলো আমার ভালো আসে নাই, তার জন্য কালকে খুব মন খারাপ ছিল। তা আজকের টেস্টটা দেখি এই রিপোর্টটা আমার ভালো আসে কি না, যদি ভালো আসে তাহলে তো ভালো। আর আমি টেনশনে পুরো আমার চোখ টুক মুখ টুক তোমরা দেখেই বুঝতে পারছো শুকিয়ে একেবারে টেনে গেছি। যাই হোক, তাই চলো দিনগুলা আবার আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো। সারাদিনে কী কী করি তোমাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো। কালকে সারাদিন বাসায় থাকবো, আর কি করবো, বসে বসে গল্প করবো, আর কি করবো, করার মতন কিছুই নেই। তাই চলো সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ।